আবারও ফাঁস হলো তাণ্ডবের শুটিং, যেখানে দেখা যাচ্ছে shakib khan এবং sabila nur একসাথে শুটিং করছে। দেখে মনে হচ্ছে এটি হয়তো কোনো রোমান্টিক সিনের দৃশ্য ধারণ। সাবিলার একটাই ইচ্ছে ছিল, তিনি যদি সিনেমা করে তাহলে শাকিবের সাথেই করবে। আগামী সপ্তাহে আসতে যাচ্ছে ছবিটির অফিসিয়াল টিজার। তাণ্ডব টিমের পক্ষ থেকে জানানো হয়েছে আপাতত টিজার কাটিং চলছে, এটি শেষ হওয়ার পর আমরা ডব করতে পারবো। তাণ্ডব একটি অ্যাকশন নির্ভর সিনেমা। এতে শাকিবের বিপরীতে বাংলাদেশ থেকে এক ঝাঁক অভিনেতাকে দেখা যাবে। অনেকেই মন্তব্য করছে shakib khan এর সাথে সাবিলা নূরকে একদমই মানায়নি, তার বিপরীতে যদি সাদিয়া আইমানকে নেওয়া হতো তাহলে সবচেয়ে বেটার হতো। পার্সোনালি আমার নিজেরও এমনই মতবাদ, কারণ সাবিলার থেকে sadia ayman অনেক বেশি সুন্দরী, তাকে কেন নির্মাতাদের চোখে পড়ে না এটাই বুঝে আসে না। অনেকেই বলে বাংলাদেশে সুদর্শন অভিনেত্রী নেই, তার জন্য বিদেশি নায়িকা নিয়ে কাজ করতে হয়। তাদের উদ্দেশ্যে বলতে চাই, শাকিবের বিপরীতে কেবলমাত্র সুদর্শন অভিনেত্রীদের মানায় এটা মানলাম, আর এই তালিকায় সাদিয়া আইমানও ডিজার্ভ করে।